Dark web এই কথাটি শুনলে হয়তো আপনি ভাবেন যে ইন্টারনেটের একটি কালো জগৎ। এই কথাটা সত্য হলেও এর মধ্যে কিন্তু অনেক কিছু রহস্য লুকিয়ে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে ডিপ ওয়েব এবং ডার্ক ওয়েবের মধ্যে পার্থক্য কী বা ডিপ ওয়েব বা ডার্ক ওয়েব কী, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। আর যেনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যেনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চলুন মূল ভিডিওটি শুরু করি। আমরা সাধারণত ডার্ক ওয়েব কথাটি শুনলেই আতঙ্কিত হই যে ইন্টারনেটের ব্যাকবোনের পেছনে থাকা কিছু কালো অন্ধকার। এ কথাটা সত্য হলেও বেশ কিছু তথ্য যদি আমরা জেনে থাকি তাহলে আমাদের কাছে পুরো ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এই ইন্টারনেটের জগতে সাধারণত তিন ধরনের ওয়েব রয়েছে। এই তিন ধরনের ওয়েবের মধ্যে প্রথম ওয়েবটি হচ্ছে সারফেস ওয়েব, দ্বিতীয়ত হচ্ছে ডিপ ওয়েব এবং তিন নম্বর হচ্ছে ডার্ক ওয়েব। সারফেস ওয়েব কি প্রথমে আমরা আলোচনা করব। প্রথমত এই তিন ধরনের ওয়েবের মধ্যে প্রথম যে ওয়েবটি আছে সেটি হচ্ছে সারফেস ওয়েব। সারফেস ওয়েব হচ্ছে আমাদের মতন সাধারণ মানুষরা ব্যবহার করতে পারেন এবং সহজেই সেটি অ্যাক্সেস করা যায়। যদি এক্সাম্পল হিসাবে আপনাদের কাছে বলি, প্রথমত আপনি যদি স্মার্টফোন থেকে, ডেস্কটপ বা ল্যাপটপ থেকে সার্চ করেন গুগলে গিয়ে যে কোনো টপিক সম্বন্ধে বা যে কোনো রিলেটেড কোনো ইস্যু নিয়ে বা তথ্য কিছু জানতে চান, সেটি কিন্তু হচ্ছে সারফেস ওয়েব। এই সারফেস ওয়েব সকলে কিন্তু অ্যাক্সেস করতে পারেন এবং সকলের কাছে এটি ওপেন থাকে। এবার দু নম্বরে আসে ডিপ ওয়েব। ডিপ ওয়েবটা কি না, ডিপ ওয়েব কিন্তু সাধারণের মতন এটি অতটা পাবলিক নয়, আর এটি অ্যাক্সেস সকলে করতে পারে না। বিশেষ কিছু এমপ্লয়ি থাকে যিনাদের কাছে বিশেষ পারমিশন দেওয়া থাকে, তিনারাই কিন্তু অ্যাক্সেস করতে পারেন। যেমন ধরুন আপনাকে যদি আমি বলি, আপনি যদি কোনো ব্যাংকের কর্মচারী হয়ে থাকেন বা ব্যাংকের যিনারা কর্মচারী তিনারা কিন্তু পার্টিকুলার সেই ওয়েবের মধ্যে অ্যাক্সেস করতে পারেন। তিনাদের কাছে ইউজার আইডি, পাসওয়ার্ড দেওয়া রয়েছে। বিশেষ করে ব্যাংকের সার্ভার বা কোনো অফিসের সার্ভার, সেই সব সার্ভারে যিনারা প্রবেশ করেন, যেমন আমাদের কোনো তথ্য থাকে, ব্যাংকের ডিটেলস থাকে, তো এই সমস্ত তথ্য কিন্তু আমরা সাধারণ মানুষ কেউ অ্যাক্সেস করতে পারি না। সেই তথ্য কিন্তু অবজার্ভ করে কারা না, যেনারা ওই কোম্পানির এমপ্লয়িজ রয়েছেন, যেনাদের কাছে অ্যাক্সেসের কি রয়েছে, যেনারা অ্যাক্সেস করতে পারেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এটি হচ্ছে ডিপ ওয়েব। এবার এই ডিপ ওয়েবের বেশ কিছু এক্সাম্পল আপনাদের কাছে তুলে ধরা যাক, যেমন ওয়ান ড্রাইভ, আইক্লাউড, ড্রপবক্স, এগুলো। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় না যে আপনি কোনো তথ্য ড্রাইভে সেভ করে রেখেছেন, সেই তথ্যটাকেও কিন্তু একটা ক্লাউডে সেভ রয়েছে। অর্থাৎ সেই ক্লাউডে যখন সেভ রয়েছে আপনার ডেটাটি, সেটি আপনারই, আপনি ছাড়া অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না। কখন অ্যাক্সেস করতে পারবেন? যখন আপনি ইউজার আইডি বা পাসওয়ার্ড দেবেন। তো তেমনিভাবেই ডিপ ওয়েবটা কিন্তু এক প্রকার সকলের জন্য নয়। এখানে যেনাদের কাছে স্পেশাল পারমিশন থাকে, যেনাদের কাছে অ্যাক্সেস করার কি রয়েছে, তিনারাই একমাত্র ডিপ ওয়েবে প্রবেশ করতে পারেন। বিশেষ করে যেমন বললাম ব্যাংকিং সেক্টর, বিভিন্ন অফিসের ক্ষেত্রে যে সমস্ত নিজস্ব সার্ভার থাকে তেনাদের ক্ষেত্রে এগুলো ডিপ ওয়েব হিসাবে কাজ করা হয়। এবার তিন নম্বর যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, যে ডার্ক ওয়েব, যেটা নিয়ে এত কিছু আলোচিত হচ্ছে এখনকার সময়ে, এই ডার্ক ওয়েবের কথা বললে প্রত্যেকেই প্রায় আতঙ্কিত হন বা ভাবেন ডার্ক ওয়েবটা কি, সেটা যদি জানতে পারতাম। তো অবশ্যই ডার্ক ওয়েব কি আপনাদের কাছে এবার তুলে ধরবো। ডার্ক ওয়েব হলো ইন্টারনেটের সেই একটি অংশ যেখানে ভিজিট করার জন্য পার্টিকুলার একটি ব্রাউজারের প্রয়োজন হয়, যেখানে খুব সিকিওর, সকলে কিন্তু অ্যাক্সেস করতে পারেন না, যেখানে বেশিরভাগই ইলিগাল কাজকর্ম হয়ে থাকে, যার কারণেই ডার্ক ওয়েবের নাম শুনলে সকলেই আতঙ্কিত হন এবং একটি অন্যরকম মিস্টিরিয়াসের কথা ভাবতে থাকেন। ডার্ক ওয়েবে ভিজিট করতে চাইলে আপনাকে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক জানতে হবে, তাছাড়া আপনি কখনোই ডার্ক ওয়েবে ভিজিট করতে পারবেন না। আর এই ডার্ক ওয়েবে যে সমস্ত কাজকর্ম হয়ে থাকে সেগুলো কিন্তু খুবই মিস্টিরিয়াস। আপনি যেখান সেখান থেকে সার্চ করে ডার্ক ওয়েবের মধ্যে কখনোই প্রবেশ করতে পারবেন না। ডার্ক ওয়েব ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের কাজকর্ম করার জন্য নিজেদের তথ্য গোপন করে রাখেন, তার জন্য কিন্তু ডার্ক ওয়েব খুবই সিকিউর মানা হয় এবং এর কারণেই কিন্তু ডার্ক ওয়েব এতটি বেশি ফেমাস হয়েছে। এক কথায় যদি আমি বলি, ডার্ক ওয়েবের যে সমস্ত কাজকর্ম হয় সেগুলো হয়তো মুখে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে পারি না, কিছু গাইডলাইন্সের কারণে। এক কথায় আপনাদেরকে বুঝে নিতে হবে ডার্ক ওয়েবে সমস্ত ধরনের ইললিগেল কাজ হয়, যত রকম ইললিগেল কাজ রয়েছে সমস্ত রকম ইললিগেল কাজ কিন্তু এই ডার্ক ওয়েবের মাধ্যমে করে থাকে। আর যার কারণে যিনারা একটা অ্যাক্সেস করে থাকেন তিনাদের তথ্য গোপন থাকে বলেই এতটা পপুলার এবং তিনারা অতি সহজেই এই ডার্ক ওয়েবের মাধ্যমে সমস্ত ধরনের ইললিগেল কাজ করার একটা সাহস পেয়ে থাকেন। ডার্ক ওয়েব কখনো আপনি গুগলের সার্চ ইঞ্জিন দিয়ে সার্চ করে কিন্তু খুঁজে পাবেন না। ডার্ক ওয়েবে প্রবেশ করার জন্য কিন্তু স্পেশাল কোনো ব্রাউজার প্রয়োজন, সেই স্পেশাল ব্রাউজারের মাধ্যমে কিন্তু ডার্ক ওয়েবের মধ্যে প্রবেশ করা যায়। আমরা যখন কোনো ওয়েবসাইটে সার্চ করি তখন দেখবেন বিভিন্ন ধরনের একদম সহজ ওয়েবসাইটগুলো লেখা থাকে, যেমন কোনো W W W dot dot com এরকম কিছু দেওয়া থাকে, বিভিন্ন ধরনের দেখবেন সাইটগুলো খুবই ইজিলি হয়। আর ডার্ক ওয়েবে যে সমস্ত সাইট রয়েছে সেগুলো কিন্তু আপনি সহজে মনে রাখতে পারবেন না যদি না কোথাও নোট করে রাখেন, কারণ ডার্ক ওয়েবের সাইটগুলো বিভিন্ন ধরনের নাম্বার, বিভিন্ন ধরনের অ্যালফাবেট মানে এমনভাবে হজরলব করে দেওয়া থাকে আপনার সেটা মনে রাখা কখনোই সম্ভব নয়। সাধারণত কোনো ওয়েবসাইটের এক্সটেনশন হিসাবে আপনি দেখতে পাবেন dot com, dot net, dot in, dot info, এই ধরনের কিন্তু আপনি এক্সটেনশন দেখতে পাবেন। আর আপনি যখন কোনো ডার্ক ওয়েবের এক্সটেনশন দেখবেন সেক্ষেত্রে তাকে ডট অনিয়ন, আর এই এক্সটেনশনটি হচ্ছে হাইলি এনক্রিপ্টেড ডোমেন নেম। পেঁয়াজ যেমন একটা একটা খোসা দিয়ে আবরণ সৃষ্টি করে একটি পেঁয়াজে পরিণত হয়, তেমনি ডার্ক ওয়েব সম্পূর্ণভাবে ওই পেঁয়াজের খোসার মতন এনক্রিপশান করে সিস্টেমটি বানানো থাকে, যেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ডার্ক ওয়েবে কাজ করে থাকেন সে তার তথ্য গোপন রেখে ডার্ক ওয়েবের মাধ্যমে কাজ করতে পারেন, যার কারণে এই পেঁয়াজের খোসার মতন এনক্রিপশানগুলো তিনারা বানিয়ে রাখেন। নিজেদের তথ্য অর্থাৎ আইডি এবং কে কাজ করছেন, কোথা থেকে কাজ করছেন, বিশেষ করে আইপি অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু এনক্রিপ্টেড থাকে, যার কারণে অতি সহজেই কেউ বুঝতে পারেন না ডার্ক ওয়েবের মধ্যে কে কী কাজ করছেন। এই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বিশেষ করে ডার্ক ওয়েব সম্বন্ধে অজানা বেশ কিছু তথ্য ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে দেখার একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।